হ্যালো আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। তো তোমাদের জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ হেল্পফুল ভিডিও একটা নিয়ে চলে এলাম। তোমরা যারা ইউটিউবে ভিডিও করো, ইউটিউব না এমনকি টিকটক, ইনস্টাগ্রাম, ঠিক আছে, যারা রিলস আপলোড করো, ঠিক আছে, ইউটিউবে যারা রিলস বা কোনো শর্ট ভিডিও আপলোড করো বা লং ভিডিও আপলোড করো, ঠিক আছে, তারা কী করে খুব মানে কোনো ঝামেলা ছাড়াই, কোনো ভিডিও এডিটিং অ্যাপ ছাড়াই, যে এডিটিং করতে অনেক কিছু করে একটা অ্যানিমেশন follow button বা subscribe button, ঠিক আছে, তো সেটা না করে কী করে 1 মিনিটে কী করে করবে সেই প্রসেসটা আজকে তোমাদেরকে আমি দেখিয়ে দেবো, ঠিক আছে। খুব ভালো একটা অ্যানিমেশন follow button বা subscribe button কী করে তৈরি করবে, যেমন হচ্ছে যে এটা, ঠিক আছে, এই একটা দেখাচ্ছে। তো এরকম subscribe button তৈরি করতে গেলে কিন্তু অনেকই কষ্ট করতে হয়, অনেক এডিট করতে হয়, ঠিক আছে। যারা জানে না তারা তো করতেই পারবে না। যেমন এই একটা, ঠিক আছে, এইগুলো এরকম করতে গেলে অনেক খাটতে হয়, ঠিক আছে, অনেক কিছু জানতে হয় তবে ভিডিও এডিটিংয়ের সম্বন্ধে, তো তবেই করতে পারবে। তো যারা জানো না তাদের জন্য আজকে আমি 1 মিনিটে কী করে খুব সহজে করবে সেটাই দেখিয়ে দেবো, ঠিক আছে, কোনো ভিডিও এডিটিং অ্যাপ ছাড়াই। আর হ্যাঁ, এটা একটা ওয়েবসাইটে করতে পারবে। ওয়েবসাইটটা কি সেটা আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ওখানে পেস্ট করে দেবো, ঠিক আছে, তোমরা ওখানে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও। তো অবশ্যই আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সের নিচে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে দেবো, তো ওখান থেকে গিয়ে ওখান থেকে লিঙ্কটা নিয়ে এখান থেকে করে নেবে, ঠিক আছে। তো চলো ভিডিওটা লম্বা না করে ভিডিওটা শুরু করে তোমাদেরকে দেখিয়ে দিই তোমরা কী করে 1 মিনিটে খুব তাড়াতাড়ির মধ্যে এরকম এরকম follow button বা সাবস্ক্রাইব বাটনটা তৈরি করবে, ঠিক আছে। তো তার আগে বলবো, আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তো আমার Rahaman privacy চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এরকম ভিডিও সবার আগে পেতে। আর ভিডিওটা একটা লাইক করে দাও, ভিডিওতে লাইক করলে ভিডিওটা বানাতে অনেক মোটিভেট হয়। আর যারা আমার সাবস্ক্রাইবার আছে তো ভিডিওটা দেখছো তাদেরকে তো অনেক অনেক ধন্যবাদ। তো দেখো অলরেডি এটাও আমি করেছি, অলরেডি এটাও আমি করেছি, ঠিক আছে। তো তবুও আমি তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিচ্ছি কী করে করবে, ঠিক আছে। তো দেখো ওখানে সবথেকে প্রথমে ওয়েবসাইটটা আসা মাত্রই এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে, ঠিক আছে, এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে তোমাদেরকেও। প্রথমে বলে রাখি, এখানে এটা হচ্ছে যে পে আউট, ঠিক আছে, যেখানে প্রথমে তোমরা এই ওয়েবসাইটে আসলে তোমরা লগ ইন করলে তোমাদেরকে 12 ক্রেডিটের মতো দেবে, ঠিক আছে, 12 ক্রেডিটের মতো দেবে। তার মধ্যে তোমরা ফ্রিতে হয়তো 8, 4, 6 এরকম লাগে এক একটা অ্যানিমেশন follow button বা subscribe button তৈরি করতে গেলে, ঠিক আছে, করতে পারবে। তার বেশি করতে গেলে কিন্তু এখানে পে করতে হবে, ঠিক আছে। তো এখানে এরকম একটা ইন্টারফেস আসবে। তারপরে তোমাদের যেটার উপরে follow button বা subscribe button তৈরি করতে চাও সেটার উপরে হাত দিয়ে দেবে। যেমন আমি ইউটিউবটা বেছে নিচ্ছি, তো প্রসেস সবের একই, ঠিক আছে। তো ইউটিউবে চলে আসলাম। ইউটিউবে আসার পরে ইউটিউবে যতগুলো দিয়ে দিচ্ছে, তো আমি এটা তৈরি করবো যেহেতু, তো এটার উপরে একবার হাত দিয়ে দিলাম, ঠিক আছে।
তো এটার উপরে হাত দেওয়া মানে এরকম একটা ইন্টারফেসে আসবে। তো এখানে নিচের দিকে একটু স্ক্রল করে আসবে। এখানে যে ল্যাঙ্গুয়েজটা আছে, ল্যাঙ্গুয়েজ আমি আমার ল্যাঙ্গুয়েজ ইংলিশ হিসাবে আমি কমফোর্টেবল, বাকি এখানে অন্য কিছু নেই। তো ইংলিশটাই ঠিক আছে, তো ইংলিশটাই দিয়ে রাখবে। তারপর এখানে আছে নিচে দিয়ে দেখতে পাচ্ছ auto fill from YouTube profile, ঠিক আছে। মানে এখানে বলছে তোমাদের যে প্রোফাইলটা আছে, ঠিক আছে, এখানে যেটা ইউটিউব জায়গায় তোমরা যদি ইনস্টাগ্রাম করো ইনস্টাগ্রাম লিঙ্কটা দিতে হবে, প্রোফাইল লিঙ্কটা, ঠিক আছে। তো এখানে ইউটিউবের চ্যানেলের লিঙ্কটাকে এখানে দিয়ে দেবে, ঠিক আছে। তো আমি এখানে দিয়ে দিচ্ছি, তোমরাও কপি পেস্ট করে এনে দিয়ে দেবে। তো আমি দিয়ে দিলাম। তোমাদের এখানে চ্যানেল, যেমন এখানে এটা যে চ্যানেলের নামটা দিতে হবে, ওখানে যদি থাকে তোমার ইনস্টাগ্রাম যদি করো তো এখানে প্রোফাইল নামটা দেবে, ঠিক আছে। তো আমি এখানে প্রোফাইল নামটা লিখে দিচ্ছি। তো আমার চ্যানেলের নামটাও এখানে দিয়ে দিলাম। দেওয়ার পর নিচে একটা মানে একটা ইমেজ মানে একটা ফটোস দিতে হবে, ঠিক আছে, যেটা হলো আমাদের যে ইউটিউবে যে এটা আছে প্রোফাইলের ডিপিটা, তো ওটা দিতে হবে, ঠিক আছে। তো আমি এখান থেকে একটা ফটো নিয়ে নিচ্ছি। তো আমার ডিপিতে যেটা আছে তো আমি ওটা নিয়ে নিলাম, ঠিক আছে। তো এটা নিয়ে নিলাম, দেখতে পাচ্ছ। এবার এখানে টাইম দিতে হবে, কারণ এটা ওরা আপলোডিং করবে, ঠিক আছে। তো অলরেডি ওরা এটাকে নিয়ে আপলোডিং করে নিয়েছে। তো এখানে এটাকে জেনারেট করতে হবে, ঠিক আছে। তো জেনারেট করে দিলাম। তো জেনারেট করা মাত্রই, তো জেনারেট করে দিলাম, দেখতে পাচ্ছ এখানে জেনারেশন প্রসেসিং চলছে। তো এখানে একটা টাইম দেবে। তো অলরেডি এটা ডাউনলোড হয়ে গেছে, ঠিক আছে, দেখাচ্ছে নিচেতে দেখো, ঠিক আছে। তো এখান থেকে আমি এটাকে ডাউনলোড করার জন্য সিং আপ করতে বলছে, তোমরা এখান থেকে ফ্রি ডাউনলোড করার জন্য সিং আপ করে নেবে। আমার অলরেডি সিং আপ করা আছে। তো তোমরা এটা ডাউনলোড করার জন্য প্রথমে সিং আপ করে নেবে। যদি সিং আপ দেখাই ওপেন থেকে, এখান থেকে আমি ওপেন করে সিং আপ করে নিই, অলরেডি করা আছে আমার, ঠিক আছে। তো আমি এখান থেকে এটাকে ডাউনলোড করে নিচ্ছি, ঠিক আছে। তো তোমরা এটাকে ফ্রিতে করার জন্য এই MP4-এ করে নেবে, ব্ল্যাক এতে, ঠিক আছে, গ্রিন স্ক্রিনে করে নেবে, ঠিক আছে। তো গ্রিন স্ক্রিন দিয়ে দিলে এটা ফ্রি, ঠিক আছে। বাদ বাকি যদি ব্যাকগ্রাউন্ডটা এমনি সাদা চাও তাহলে মানে পে করতে হবে, ঠিক আছে। তো আমি এখান থেকে এটাকে ডাউনলোড করে নিচ্ছি। তো অলরেডি ডাউন হয়ে গেছে, তো দেখিয়ে দিচ্ছি আমি ওপেন করে।
তো তোমরা দেখতেই পেলে যে খুব সহজে কী করে একটা অ্যানিমেশন follow button তৈরি করা যায়, কত সহজে, ঠিক আছে? তোমাদেরকে দেখিয়ে দিলাম, তোমরাও তো এইভাবে তৈরি করে নিও সেম প্রসেসে স্টেপ বাই স্টেপ ফলো করে, ঠিক আছে? তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো? ভিডিও যদি ভালো লাগে ছোট্ট করে কমেন্ট করে দিও। আর ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর এই ভিডিওটা অবশ্যই তোমার সেই বন্ধুদেরকে শেয়ার করে দিও যারাও এরকম follow button লাগাতে চায় বা subscribe button লাগাতে চায়, ঠিক আছে?